ইনজেকশন পেতে চলেছে রানাঘাটের ছোট্ট অস্মিকা। মাতৃসেনার ৬০ লক্ষ টাকা অনুদানে সম্পূর্ণ হলো প্রথম কিস্তির টাকা। বিরল রোগে আক্রান্ত রানাঘাটের শুভঙ্কর দাসের ছোট্ট মেয়ে অস্মিকা। চিকিৎসার জন্য প্রয়োজন ১৬ কোটি টাকা দামের একটি ইনজেকশন। প্রথম কিস্তিতে ৯ কোটি টাকা দিলে পাওয়া যাবে বিরল রোগের সেই ইনজেকশন। দীর্ঘদিন ধরে সেই টাকা জমানোর কাজ চলছিল। সোমবার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে ৬০ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো অস্মিকার পরিবারের হাতে। এদিন তাদের হাতে চেক তুলে দেন মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুর এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। অস্মিকার বাবা শুভঙ্কর দাস এ প্রসঙ্গে বলেন, প্রথম কিস্তিতে ৯ কোটি টাকা জমা দিলে ইনজেকশনটি পাওয়া যাবে। আজ ১৬ লক্ষ টাকা পাওয়ায় সেই ৯ কোটি টাকা সম্পূর্ণ হলো। তিনি আশা করছেন সমস্ত কাগজপত্রের কাজ শেষ করে আগামী ১৫ দিনের মধ্যেই মেয়ে ইনজেকশন পেয়ে যাবে। যারা যারা অস্মিকার জন্য সাহায্যের হাত বাড়িয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন তিনি।
দেখো কত মানুষের আশীর্বাদ আছে।
কি এফেক্ট কি বার করেছে? হ্যাঁ, প্রথম দিকে একদম ঠিক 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 তো হওয়ার কথাই।
নিউমোনিয়া হয়েছিল তখন 3 দিন বয়স ছিল, 3-4 দিন বয়স।
মুখ দেওয়া লাগবে। এই ওই গেটটা বন্ধ করে দেন, আমার
পিছনে দাঁড়ালে হবে।
কে যাবে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তুমি আসো।
ছোট ভাত দেখাস না।
ঠিক আছে ঠিক আছে, না এবার বসে পড়ো।